কিনেছে এবং কাজ শিখতেছে। তার ভিতরে দু একজন এখন ইনকামও করতেছে।
আচ্ছা, তোমার ইন ফিউচারে এই জগতে কি ইচ্ছা রয়েছে বা কি করতে চাও ভবিষ্যতে?
ভবিষ্যতে আমি চাই আমার ভবিষ্যৎ প্ল্যানটা, আমার যদি একটা স্পেস থাকতো ভালো, আমি তাহলে কাজটা এখনই শুরু করতে পারতাম। আমার যদি একটা কখনো ভালো একটা স্পেস হয়, তখন আমি একটা ভালো একটা এজেন্সি করতে চাই, যেখানে আমি নিজে কাজ করব এবং আরও দশজনকে কাজের সুযোগ করে দিব এবং তাদেরকে আমি শিখাবো কাজ।
আচ্ছা, এই এজেন্সি করতে যেয়ে কোন কোন জায়গায় বাধা পাচ্ছ, মানে কি কি দরকার তোমার আসলে?
এখন আসলে আমার মেইন সমস্যাটা হচ্ছে আমার ঘরে যে দেখতেছেন এইখানে মোটামুটি নিজেদের থাকতেই খুব অসুবিধা। সো সেখানে তো অন্যদেরকে শেখানো সম্ভব না। সো আমার যদি একটা ভালো একটা ঘর হয়, তাহলে যেখানে আমি দশজন মানুষ নিয়ে 10টা কম্পিউটার নিয়ে বসতে পারবো, এরকম একটা পরিবেশ হয়, তাহলে আমি এরকম একটা এজেন্সি করার আমার একটা স্বপ্ন আছে। এবং আমার ইচ্ছা আছে যারা বেকার আছে তাদেরকে কাজ শেখানো এবং তাদেরকে একটা ইনকামের সুযোগ করে দেয়, আল্লাহ যদি চায়।
আচ্ছা, এই যে রাব্বি, তোমার তরুণদের কাছে বার্তা কি দিতে চাও?
তরুণদের কাছে বার্তা দিতে চাই যে তারা আসলে যদি চেষ্টা করে সব কিছুই সম্ভব। তারা যদি ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে চায় তারা আসুক, এই সেক্টরটা অনেক বড় একটা সমুদ্রের মতো। যদি এখন আসতে চায় তাহলে আমি তাদেরকে বলতে চাই তারা আসুক, এই সেক্টরে কাজ শিখুক। আমার যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আশপাশ যারা আছে প্রতিবেশী, তাদেরকে আমি হেল্প করতে চাই। কারো যদি হেল্প লাগে তারা যেন আমার কাছে আসে, আমি ফ্রিল্যান্সিং সেক্টরে তাদেরকে যথেষ্ট হেল্প করতে পারবো।
আচ্ছা, তুমি সম্ভাবনা মনে করছো কতটুকু এই জগৎটাকে?
এই জগৎটাকে আমি সম্ভাবনা মনে করছি, অনেক অনেক বেশি সম্ভাবনা মনে করছি। কারণ যতই দিন যাচ্ছে মানুষ অনলাইনমুখী হচ্ছে। আপনারা হচ্ছে এখন যা দরকার মানুষ কিন্তু অনলাইন থেকে কিনতেছে, বা এখন যাই হোক এখন সবকিছু অনলাইনে হচ্ছে। তো এই অনলাইন জগৎটা আমি মনে করি যে আগামী 10 বছর বা 20 বছর খুব ভালোভাবে গ্রো করবে এই অনলাইন জগৎটা। এবং এআই এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে খুব ভালো কিছু করা দরকার। কেউ যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখে সে আসলে খুব ভালো কিছু করতে পারবে।
আচ্ছা, এই ডিজিটাল মার্কেটিং এবং এআই এর মধ্যে কোনটাকে তুমি প্রিফার দাও?
আসলে এখন বর্তমান পরিস্থিতি আমি সবসময় এআই কি সাজেস্ট করি। এআই সাজেস্ট করি এরকম যে এআই এর মাধ্যমে ডিজিটাল মার্কেটিং শেখেন। ডিজিটাল মার্কেটিং এর এখন মোস্ট অফ the কাজ এআই দিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা করা যায়। সো আমি বলবো আপনি যে কাজটাই করেন এআই এর মাধ্যমে করেন, এআই দ্বারা করার চেষ্টা করেন।
আচ্ছা, তুমি কি মনে করছো যে এআই আসলে তোমাদের মতো তরুণরা পিছিয়ে যাবে?
না, এটা মনে করছি না, কারণ এআই আসলে আমরা আরো এগিয়ে যাব। আমি যে কাজটা আগে 2 দিন বসে করতাম, এখন সেই কাজটা 2 ঘন্টায় করতে পারতেছি এআই এর কারণে।
আচ্ছা, তোমার পরিবারের কতজন সদস্য তোমার উপর নির্ভর করছে এই মুহূর্তে?
আমার ফ্যামিলিতে এখন 5 জন সদস্য আছে। আমি, আমার আব্বু আম্মু এবং আমার 2 বোন। আর আমার বড় বোন আমার মতোই প্রতিবন্ধী।
আচ্ছা, তাকে কি এই পথে আনা যায় কিনা?
হ্যাঁ, আমার বড় বোনকে আমি মোবাইল দিয়ে যে শুরুটা করছিলাম, ওই ধরনের কিছু কাজ তাকে মোবাইল দিয়ে দেখিয়ে দিয়েছি, সে ওইগুলা করতেছে, সেও টুকটাক ইনকাম করে, তবে অত বেশি না, আমার মতো না।
আচ্ছা, তাহলে তুমি ভবিষ্যতে নিজেকে সর্বশেষ কোন জায়গায় দেখতে চাও আগামী 5 বছর পরে?
আমি ভবিষ্যতে একটা বিজনেস দাঁড় করাতে চাই এবং একটা ফ্রিল্যান্সিং এর এজেন্সি তৈরি করতে চাই, যেখানে আমি আরও 10 জনকে কাজের ব্যবস্থা করে দিতে পারবো এবং আরও 100 জনকে আমি শিখাতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।